দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের রামকরচরে রাস্তার এক ফলক দুই, এক ফলকে লেখা রাস্তা তৈরি হয়েছে, রাস্তায় তৈরি হয়েছে সুন্দরবন মন্ত্রীর উদ্যোগে। সেই একই রাস্তায় বসেছে নতুন ফলক, সেখানেও লেখা রাস্তা তৈরি হয়েছে মথুরাপুরের সাংসদ বাপি হালদারের সাংসদ তহবিল থেকে। বিজেপির অভিযোগ, একই রাস্তা দুবার করে কাজ দেখিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে। পাল্টা বিরোধীদের চ্যালেঞ্জ সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর।
দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের রামকরচর গ্রাম পঞ্চায়েতের একই রাস্তার দুবার উদ্বোধন। প্রথম ফলক বসেছিল দু হাজার আঠারো সালে, লেখা ছিল রাস্তা তৈরি হয়েছে সুন্দরবন উন্নয়ন পরিষদের উদ্যোগে, যার বরাত পেয়েছিল এম এস অন্নপূর্ণা এন্টারপ্রাইজ। ছ বছর পর সেই একই রাস্তায় বসেছে নতুন ফলক, লেখা রয়েছে বাপি হালদার সাংসদ তহবিলের তিরিশ লক্ষ টাকা ব্যয়ে রাস্তা নির্মাণ হয়েছে।
সাগরের রামকরচর গ্রাম পঞ্চায়েতের একটি রাস্তার শিলান্যাসকে কেন্দ্র করেই বিভ্রান্তি ছড়ায় মানুষের মধ্যে। মূলত এলাকার মানুষের দাবি, এই যে রাস্তা দু হাজার আঠারো সালে সুন্দরবন উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে শিলান্যাস করে জানানো হয়েছিল, সেই রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে।
এলাকার মানুষের দাবি, এই রাস্তায় দু হাজার আঠারো সালে সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর পক্ষ থেকে কাজ শুরু হয়েছিল এবং পরবর্তী সময়ে দু হাজার একুশ সাল নাগাদ তা সমাপ্ত হয়। কিন্তু তারপরেও কিছুদিন আগেই সাংসদ বাপি হালদারের নামে ওই একই রাস্তার প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয় হয়েছে বলে ফলক লাগানো হয়েছে।
এটা কি হলো? এটা কি আবার করে নতুন কোনো একটা দুর্নীতি? এটা আমাদের কাছে প্রশ্ন জাগছে। সেটা আমরা আজকের প্রশাসনের কাছে এবং বর্তমান যিনি ভারপ্রাপ্ত এখানে মন্ত্রী আছে তার কাছে আমরা প্রশ্ন রাখলাম যে কেন দ্বিতীয় করে আবার একটা ফলক দিতে হলো।
পরে ভিতরে দেখি না হঠাৎ পোস্টার, কিন্তু রাস্তা হয়েছে আজ পাঁচ বছর হাঁটছি, রাস্তা ফেটে চৌচির হয়ে গেছে। তারপর নতুন করে মানে পোস্টার একই জায়গায় ডবল ডবল পোস্টার, কিন্তু রাস্তা ওই গৌতম পুরকায়েত আর অনিল ওঝা একই বাড়ি, মানে বাড়ির একই জায়গায়।
বিরোধীদের দাবি, একই রাস্তা দুবার করে কাজ দেখিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে। আসলে সাংসদ তহবিলের টাকায় কোনো কাজই হয়নি।
দিনে দুপুরে ডাকাতি করছে। আমরা এই জন্য বলি না, তৃণমূল কংগ্রেস মানে একটা রেজিস্টার চোর, চোরের দল। যেমন কোনো রাজনৈতিক দলের করতে গেলে রেজিস্ট্রেশন হয় না, সেরকম তৃণমূল কংগ্রেসকেও একটা রেজিস্ট্রেশন করা উচিত চুরি করার জন্য।
কে কেন্দ্র করে একদিকে যখন বিরোধীদের পক্ষ থেকে লক্ষ লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ তোলা হচ্ছে, ঠিক তখনই এই বিষয় নিয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিরোধীদের।
টাকা যদি আমরা এই রাস্তা দেখিয়ে আমরা টাকা যদি আত্মসাৎ করে থাকি, যদি প্রমাণ দিতে পারে, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারবো, আমি দায়িত্ব নিয়ে আপনাদের কাছে বলছি, আমি ঠাকুরমা স্বামীজির দীক্ষিত, আমি সঙ্গে সঙ্গে বিধানসভার মন্ত্রী পদ থেকে ইস্তফা দেব।
একই রাস্তার দুবার ফলক নিয়ে সরগরম দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের রামকরচর। বিরোধীদের অভিযোগ, পাল্টা চ্যালেঞ্জ সুন্দরবন মন্ত্রীরও।
তবে এই শিলান্যাসকে কেন্দ্র করে বর্তমানে এলাকার মানুষের মধ্যে একটি বিভ্রান্তি ছড়িয়েছে। সাগর থেকে অরিজিৎ মণ্ডল, এনকেটিভি বাংলা।
নদিয়ার কৃষ্ণনগর।